দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি সৈয়দপুর জেলার, সরি নীলফামারী জেলার সৈয়দপুর থানার মিস্ত্রিপাড়া এলাকায়। আর এখানে দেখছেন দুটি গাভী গরু রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন মাসুম, আপনারা অনেকেই ওনাকে চেনেন। আজকে উনি ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়েছেন, দেখি আমরা শুনি মাসুমের কাছ থেকে। মাসুম, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, মানে গরু কটা আসলে?
গরু আসলে তিনটা।
তিনটা।
জি,
আচ্ছা, এখানে তো দেখছি আমি দুইটা, একটা গাভী বাছুর, একটা হচ্ছে গাব।
একটা পাশের রুমে আছে তো, হ্যাঁ ওটা একটু বের করে দেখাবো।
আর পাশের রুমে আছে, ওটা বাইর করে দেখাবা।
জি
আচ্ছা ঠিক আছে। তো আমরা যে তোমার পাশের যে গরুটা দেখছি, এই যে গরুটা, এটা কয় দাঁত বয়স?
জি, বয়সে দুই দাঁত।
বয়সে দুই দাঁত।
জি, গরু হাইট দেখেন,
আচ্ছা আচ্ছা, হাইট তো প্রায় অনেক লম্বা, অনেক লম্বা। মানে কি জাতের এটা বলবা তুমি?
জাত হচ্ছে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত।
জি,
আচ্ছা, বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
আমরা একটু দুধের ব্যান্ডগুলো দেখে নেই। দুধ কতটুকু হবে?
দুধ মোটামুটি এখন প্রায় বাচ্চার বয়স 7 দিন।
এটা বাচ্চা, বেটি বাচ্চা, বকনা।
জি, বেডি বাচ্চা। জি, বকনা।
আচ্ছা, বেটি বাচ্চা, বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
আর দুধ কতটুকু বললা?
দুধ প্রায় মোটামুটি এখন 18 লিটার নামে গেছে।
18 লিটার নামে গেছে।
জি, আশা করা যায় 2 কেজি বাড়তে পারে।
কতটুকু হবে? আরো 2 কেজি, মানে 20 আশা করতেছো।
জি, 20। জি,
সকালে কতটুকু পাচ্ছ?
সকালে এখন পাচ্ছি আমি 10, কখনো 11।
10। আচ্ছা, কখনো 11 কখনো 10, আর বাকিটা বিকেলে।
জি, বিকালে। জি
আচ্ছা, তো এটা একটা, আর এটা, এটা কি কয় মাস?
জি। আরেকটা হচ্ছে এটা, এটা হচ্ছে গাব, এটা 5 মাস গাব।
5 মাস।
জি, বয়সে 6 দাঁত।
বয়স 6 দাঁত।
বয়সে 6 দাঁত, 5 মাস গাব, আর প্রায় আপনার 7 কেজি দুধ।
হ্যাঁ, 7 কেজি দুধ।
জি, এখন একবেলায় 7 কেজি, একবেলায় 7 কেজি দুধ পাচ্ছি।
এখন কি 7 কেজি দুধ? হ্যাঁ, পাচ্ছ।
জি,
আচ্ছা, কয় নাম্বার বিয়ান এটা?
এটা 3 নম্বর পেটে আছে।
3 নাম্বার পেটে আছে, 3 নাম্বার পেটে আছে।
জি, ভাষাগুলো দেখো, তো দেখ টানা দেখেন।
এটা পাচ্ছে হচ্ছে 7 কেজি, 6 দাঁত বয়স আর 5 মাসের গাব। কতটুকু হতে পারে দুধ এটা যদি বাছুর হয়?
এটা দুধ আমি 16 লিটার সেকছি, মানে আমি তো বিভিন্ন জায়গায় গাই শিখি, কি বলছেন, তা আমার হাতে শেখা গাই।
16 লিটার ছেকছো। হ্যাঁ হ্যাঁ
বর্তমান যেহেতু ওনার বিয়া ছিল তো এই জন্য গাভিটা বেচাই দিছে।
হ্যাঁ। আচ্ছা
তা আমি বলছি হ্যাঁ গরু একজন আছে নিবে, তো গরুটা সোহেল ভাইকে দিয়ে দিছি।
আচ্ছা,
তো সোহেল ভাই নিচে তো বলছে ঠিক আছে মানে যখন টাকার সমস্যা তো আমি নিতে পারি গরুটা, কি হচ্ছে নিয়ে জি
আচ্ছা, সেই হিসাবে উনি গরুটা নিয়ে নিয়ে নিয়েছে। আচ্ছা, এখন ওটা উনি বিক্রি করবে, বিক্রি করবে।
জি
তো আমরা যেটা দেখছিলাম এই যে তোমার সঙ্গে যেটা আছে, এটা হচ্ছে তুমি বলছো যে ফ্রিজিয়ান জাতের গাভী গরু, বয়সের 2 দাঁত, দুধ পাবে হচ্ছে 18 লিটার, এটা গ্যারান্টি,
জি গ্যারান্টি, কোনো ইয়া নাই, কোনো ইয়া নাই, না না।
কোনো নড়চড় নাই। আচ্ছা, আর বাছুর হচ্ছে বকনা, বাছুর বকনা।
জি
এটা কত দাম রাখছো?
দাম রাখছি 2,85,000 টাকা।
2,85,000 টাকা।
জি
মানে একবারে 18 লিটার দুধ ছেঁকে নিয়ে যাবে।
জি জি
হ্যাঁ মাসুম, কি একবারে তুমি কিন্তু ফেমাস মানুষ কিন্তু একজন, তাই না?
জি একদম একদম। জি জি জি
তোমার কথার উপরে কিন্তু গরুটা বিক্রি হবে, তাই না?
জি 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 জি
18 লিটার গ্যারান্টি দুধ দেবে, আর সঙ্গে বকনা বাচ্চা, বয়স হচ্ছে 2 দাঁত, দাম হচ্ছে 2,85,000।
85। জি
দুধ বাড়তে পারে আরও 2 লিটার যদি প্রপারলি ম্যানেজমেন্ট করা যায়, তাই না?
হুম জি, খাওয়া দাওয়া একটু মেশিন হলে আশা করা যায় 2 লিটার বাড়বে।
হ্যাঁ, আশা করা যায় 2 লিটার বাড়বে।
জি হুম
আচ্ছা, আর এটা
এটা গাব।
তো গাব, এটা কেমন?
জি, এটা দাম রাখছি আমি 1,65,000 টাকা।
1,65,000 টাকা ফাইনাল, এটা কোনো দরদাম চলবে না।
জি ফাইনাল। জি, এটা কোনো দরদাম হবে না, এটাও দরদাম হবে না।
আর এটার কি দরদাম হবে?
আরেকটা গরু আছে, ওটা আমি প্যাকেজ, মানে তিনটা প্যাকেজ দিব, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, গাড়ি ভাড়া আমার,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গাড়ি ভাড়া তোমার, কিন্তু দাম যেটা বলছো ওটাই লাগবে।
ওটাই। হ্যাঁ, আর কেউ যদি ভাঙে ভাঙে একটা করে নিতে পারে তাহলে আলাদা করে দেওয়া যাবে,
হ্যাঁ, আলাদা করে দেওয়া যাবে। আবার তখন কি গাড়ি ভাড়া ফ্রি হবে?
গাড়ি ভাড়া সময় ফ্রি হবে।
হ্যাঁ, ওই সময় ফ্রি হবে না। আচ্ছা, এটা বলে রাখা ভালো।
হুম
তাহলে এটা হচ্ছে 1,65,000, বয়স হচ্ছে 6 দাঁত, পেটে বাচ্চা হচ্ছে 3 নাম্বার বিয়ানের, আর দুধ পাবে কত গ্যারান্টি?
হ্যাঁ হুম গ্যারান্টি এখন 7 লিটার আমি একবারে সেকতেছি,
একবারে ছেঁকতেছো, তুমি বলছো যে কতটুকু ছেঁকছিলা?
16 লিটার।
16 লিটার ছেঁকছিলা, তাহলে এটা ওইরকম আশা করা যায় যে পাবে।
জি জি,
আচ্ছা, পরের গরুটা কোথায় আছে?
ওগুলো পাশের রুমে আছে, ওটা একটু।
আচ্ছা চলো দেখি। এই যে গরুটি আমরা বের করেছি এবং আপনাদের দেখাচ্ছি যে কি ধরনের গরু, ভাষাটা কেমন দেখছেন, চমৎকার ভাষা। মাসুম সামনে আসো, এখন বলো এটার জাতে কিরকম হবে?
জি, যাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি, গরুর ভাষা দেখেন না, সামনে ভ্যানগুলো রক দেখেন, দুধের রক।
আচ্ছা, ভাষাটা তো সেই। হ্যাঁ, বাইর করো না নাকি গরুটাকে?
না না, গরুটা বার করি না, সামনে গরুর রক দেখেন,
আচ্ছা,
গরু মাথা দেখেন কত ছোট, কান দেখেন গোল গোল, কান একদম গোল গোল, ছোট ছোট কান।
হ্যাঁ, কান একবারে ছোট ছোট কান।
জি
একটু বসো তো তুমি, ভাষাটা একটু নাড়ো তো।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না,
হ্যাঁ, এখন কিছু করবে না।
একদম কিচ্ছু করবে না।
আচ্ছা, কত দুধ কতটুকু?
এখন প্রায় আমি দুধ 17টা শিখতেছি।
17।
জি জেনুইন।
বাচ্চাটা
বাচ্চার বয়স আজকে হচ্ছে 14 দিন।
14 দিন।
জি
বাচ্চাটাকে নাও তো সামনে। বাচ্চাটা কি বাচ্চা দেখি?
এই যে বেটি বাচ্চা, জার্সি বাচ্চা।
বেটি বাচ্চা, জার্সি।
জি বেটি বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, বেটি জার্সি বাচ্চা।
জি বাচ্চা বয়স 14 দিন আজকে।
হ্যাঁ, আহা হা। আর গাভীটার বয়স
হ্যাঁ হ্যাঁ, গাভীটার বয়স হচ্ছে 4 দাঁত, প্রথম মেয়ে।
4 দাঁত। প্রথম বিয়ান, প্রথম দেখাইতে হবে না, দেখাইতে হবে না।
জি গরুটার বয়স হচ্ছে প্রথম। হ্যাঁ হ্যাঁ
প্রথম বিয়ান না?
জি
আচ্ছা,
अरे हट जाइएगा बाद में थोड़ा देर हट जाइए, आप भी जो है ना वो पद्धर है देख रहे गाय गुरु लेके वहाँ हट हट उधर हटिए। धक्का मार देगा ना पाँव सब टूट जाएगा।
ভয় পাচ্ছে। তা মাসুম, কত দাম রাখছো এটা?
দাম রাখছি 2,45,000 টাকা।
2,45,000।
জি
মানে গ্যারান্টি দিচ্ছ তাহলে কতটুকু, কতটুকু দুধ গ্যারান্টি দিচ্ছ?
গ্যারান্টি, গ্যারান্টি দুধ 17 লিটার।
17 লিটার গ্যারান্টি দিবা সকাল এবং বিকাল।
জি
সঙ্গে বকনা বাচ্চা, বেটি বাচ্চা, প্রথম বিয়ান, বয়সে 4 দাঁত, 17 লিটার গ্যারান্টি দুধ, দাম হচ্ছে 245।
বেটি বাচ্চা, বয়সে 4 দাঁত, 45।
আচ্ছা, তাহলে হ্যাঁ
আবারও বলতেছি, রমজান উপলক্ষে যে আজকে যে প্যাকেজটা দেওয়া হলো, সেই প্যাকেজটা যদি যে তিনটাও যদি নিতে পারে, গাড়ি ভাড়া আমার, যদি দুইটাও নিতে পারে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, গাড়ি ভাড়া আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া তোমার।
জি 01984185240।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দাও। 0984185240 0171 94,
94 না না 0171 94 69 433।
হ্যাঁ, 94 69 433। এই দুই নম্বরে যোগাযোগ করলে এগুলোগুলো পাবে ইনশাল্লাহ।
জি 2 নম্বর হয়, কোনো সমস্যা নেই।
আর আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। তো দর্শক, আপনারা দেখলেন আজকে যে দুধের গাভী গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।